আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আল্লাহ অসীম রহমতে আমরাও খুব ভালো আছি। আজকের আমার রেসিপি হচ্ছে গরুর মাংসের ঝুড়া রেসিপি। এই গরুর মাংসের ঝুড়া রেসিপিটা কিন্তু খুব অল্প মশলা দিয়ে সামান্য উপকরণ দিয়ে কিন্তু ছটপট বানিয়ে ফেলতে পারেন। আর এইভাবে যদি বানানো যায় গরম গরম পরোটা কিংবা রুটি কিংবা গরম ভাতের সাথে সবইতে কিন্তু এই গরুর মাংসের ঝুড়া রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে। তো আজকের এই গরুর মাংসের ঝুড়া রেসিপিটা আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর প্রথম থেকেই শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন, আশা করছি স্কিপ করে দেখবেন না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কালারটা কত সুন্দর হয়েছে। তো চলো শুরু করা যাক কথা না বাড়িয়ে কেমনভাবে আমি গরুর মাংসের ঝুড়া রেসিপিটা বানিয়েছি। তো এখানে আমি গরু মাংস যে জাল দেওয়া মাংস, সেই জাল দেওয়া মাংস থেকে কিছুটা মাংস আমি এখান থেকে তুলে নেব। তো জাল দিয়েছিলাম গরু মাংসটা কুরবানির, এখানে শুধু লবণ দিয়েছিলাম আর লঙ্কা আর সরষের তেল দিয়ে জাল দিয়েছিলাম। তো জাল দেওয়ার পরে মাংসটা কিন্তু খুবই নরম হয়ে গেছিলো, একদম সিদ্ধ পারফেক্টলি হয়ে গেছে। তো এখান থেকে কিছুটা আমি অর্ধেকটা আমি মাংস গরুর মাংস তুলে নিচ্ছি। তো আমার ভিডিও যে যেখান থেকে পারছেন দেখছেন, দেশ বা বিদেশে বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই আজকের রেসিপিটা দেখার জন্যে। তো এবার আমি অর্ধেকটা তুলে নিচ্ছি আর বাকি অর্ধেকটা রেখে দেব। তো এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। আর যে এই তেলটা দিয়ে আমি ভাজা করব, সম্পূর্ণ এই যে মাংসের যে জাল দেওয়া মাংসের যে তেলটা আছে সেই তেলটা দিয়ে আমি ভাজা করব। তো এখানে মাংসগুলো হাত দিয়ে আমি একদম ছাড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সহজ পদ্ধতিতে, এবং কিন্তু খুব নরম হয়ে গেছিলো একদম একদম কোনো কি ছুরি কিংবা বটির সাহায্যে কিন্তু কোনো ইউজ করতে হয়নি, হাত দিয়ে একদম ছেড়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে মাংসটা। তো এইভাবে আমি একদম ঝুরো ঝুরো করে নিয়েছি গরু মাংসগুলো। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন, তোমাদের যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে আর আমাকে যদি বন্ধ করতে চাও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটা চাটু নিয়ে নিয়েছি, আর চাটুতে আমি ওই জাল দেওয়া মাংসের তেলটা, সরিষার তেল দিয়ে রেখেছিলাম, সেই তেলটা আমি এখানে দিয়ে ভাজাটা করে নেব। তো এখানে বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম, জাল দেওয়া মাংসের তেল। আর এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই তিনটে পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। একদম সামান্য মশলা দিয়ে কিন্তু ঝটপট বানিয়ে ফেলতে পারেন। আর আর এখন মাংস খেয়ে খেয়ে কিন্তু গালে আর একদমই ভালো লাগছে না, তাই জন্য এইভাবে যদি বানানো যায় তাহলে কিন্তু মুখের তারটা আসবে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো এভাবে হালকা করে পেঁয়াজটা লাল করব। এখানে কিন্তু কোনো গরম মশলা আমি আজকে ইউজ করব না, শুধু সাদা মাটা একদম হালকা পাতলা দিয়েই আমি আজকের এই ভাজাটা রেসিপিটা বানাচ্ছি। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। তো এখানে আমি পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, যেহেতু আমি গরুর মাংসটা জাল করেছিলাম, কড়া হয়ে লাল লাল হয়ে গেছিলো বলে সেজন্য এখানে হালকা করে ভাজবো। এখানে অল্প কিছুটা পরিমাণ আদা রসুন বাটা পেস্ট দিয়ে দিলাম, দেওয়ার পরে কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি যাতে করে কাঁচা গন্ধটা না থাকে। এবার একটু সামান্য গুঁড়ো মশলা অ্যাড করবো, বেশি কিছু নয়। এখানে একটু কালারটা ঠিক আনার জন্য কাশ্মীরি লঙ্কা ইউজ করছি। আমি এখানে ঝাল ইউজ করিনি, কারণ আগে থেকে আমি শুকনো লঙ্কা দিয়ে জাল করেছিলাম, সেই জন্য যেখানে ঝাল দিচ্ছি না। তো এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে গুঁড়ো মশলা দেওয়ার পরে একটু তেলের সঙ্গে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। তো এখানে ফ্রাই করা হয়ে গেছে। আর এবারে যে ঝুড়ো করে রেখেছিলাম গরুর মাংসগুলো, সে ঝুড়ো ঝুড়ো করে আকারে সেগুলো এখানে আমি পেঁয়াজের সঙ্গে দিয়ে দিচ্ছি। একদম ঝামেলা ছাড়াই অল্প মশলা দিয়ে কিন্তু ঝটপট কিন্তু বানিয়ে ফেলতে পারেন। আর এইভাবে বানালে কিন্তু মুখের তার আসবে, খেতে ভালো লাগবে। গরম গরম ভাতে কিংবা রুটি কিংবা পরোটা সন্ধ্যাবেলায় নাস্তাতে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এবার আমি সবগুলো দিয়ে দিলাম, ঝুড়ি করে ঝুড়ো করে রেখেছিলাম মাংসগুলো ঝুড়ো করে। আর এবারে দেওয়ার পরে খুব ভালোভাবে আমি এখানে পাঁচ থেকে ছ মিনিটের মতো ভাজা করে নেব, কারণ যেহেতু মাংসটা খুব তেলেতে আমার জাল করতে করতে কিন্তু ফ্রাই হয়ে গেছিলো, সেই জন্যে খুব একটা বেশি ভাজা করব না। এখানে পেঁয়াজের সঙ্গে বললাম পাঁচ থেকে ছ মিনিটের মতো ভেজে নিয়েছি। তো এইভাবে ভাজা করে রেডি হয়ে যাবে এই গরুর মাংসের ঝুড়া রেসিপি। তো আশা করি আমার এই ঝুড়া রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না, আর লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন বন্ধুদের কাছে। তো আপনারা চাইলে কিন্তু সবশেষে একটু গরম মশলা অ্যাড করতে পারেন। তো তবে আমি এখানে গরম মশলা অ্যাড করিনি, খুব সাদামাটা হালকা একদম মশলা দিয়ে কিন্তু আমি এটা বানিয়েছি। তো এইভাবে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো বন্ধু আজকে এই পর্যন্ত, আবার অন্য রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হবো। খোদা হাফেজ।